আলিপুরদুয়ার জেলা হাসপাতালের এসেছেন আমার মহিলা মায়েদের উদ্দেশ্যে গাইনি স্পেশালিস্ট।
এখানে
আজকে কলেজ হল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তৎসহ আমাদের তিনজন ডাক্তার আরও বসেছেন, একজন চক্ষু চিকিৎসক, একজন গাইনো এবং একজন ফিজিশিয়ান। আমরা মানুষকে, সমস্ত আলিপুরদুয়ারের নাগরিককে ফ্রিতে পরিষেবা দিচ্ছি।
আচ্ছা, এখন পর্যন্ত কতজন লোক হয়েছে?
এখন পর্যন্ত আমাদের 27-28 জন ব্লাড দিয়েছে। আমাদের টার্গেট 100-র উপরে রয়েছে। আমরা 100 পাউচ অলরেডি স্বাস্থ্য ভবনকে বলে এনে রেখেছি।
আচ্ছা, আজকে এখানে ফিজিশিয়ান যে সমস্ত ডাক্তার আছে তাদের ওখানে কি ফ্রি হেলথ চেক আপও হচ্ছে?
হ্যাঁ, হেলথ চেক আপ হচ্ছে, গাইনোর প্রবলেম থাকলে সে চেক আপ হচ্ছে এবং I check আপও হচ্ছে।
আচ্ছা, আজকে কি এটা কি আমাদের যে জেলার আজকে বর্ষপূর্তি রয়েছে সেটা উপলক্ষেও কি হচ্ছে?
হ্যাঁ, জেলা বর্ষপূর্তিকে মাথায় রেখে আমরা আজকের দিনটাই করেছি। আমরা প্রতি বছরই করি। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে জেলা বর্ষপূর্তিকে সামনে রেখে আমরা কেক কেটে আলিপুরদুয়ারের নাগরিককে শুভেচ্ছা বার্তা জানাবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্যামল নাথ, আমি কলেজ হল ব্যবসায়ী সমিতির সম্পাদক।